আসসালামু আলাইকুম। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন এই যে কত বড় মানুষ আর পিঠটা দেখেন কত ছোট। তো এটার ভিতরে ঢুকে পিঠটা ফিনিশিং দিল। তো ফিনিশিং দিল, সে হলো স্যানিটারি মিস্ত্রি। তো দেখেন ভিতরে ঢুকে সুন্দরভাবে কয় যে লোক দিয়ে যে কাজটা হয় আসলে ওরে দিয়ে ওই কাজটাই করা লাগে, কথা আসলে বাস্তবতা। তাই যে এই পিঠ আস্তর করাতে বুঝলাম, ঠিক আছে। তো আপনারা একটু দেখেন, কারণ স্যানিটারি মিস্ত্রি আসছে ভালো ফিনিশিং আসলে দিবে না, ঠিক আছে, কারণ তাহলে তো রাজমিস্ত্রি হয়ে যেত। তো এবারে খারাপ হয় না, মোটামুটি মার্শাল্লাহ ভালো হয়েছে। তো এই যে এটা কি এর লাইন এটাই দিছে তুমি? এটা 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 এই যে মোটাটা কিসের পাইপ?
কে? এটা হচ্ছে সুয়ারেসের পাইপ।
সুয়ারেজ বলতে?
সুয়ারেস বলতে যা বাথরুমে তো ময়লা সয়লা যা আছে সব এই জায়গায় পড়বো। এটা
ময়লা পড়বো না পানি পড়বো? ভালো লাগবে কিন্তু।
<laughs> পানি পড়বো, হ্যাঁ, তো এটা ছোট আপাতত একটা বাথরুমের লাইন চালু করে দিছি বিল্ডিং এ, যাতে সবাই লেবার মিস্ত্রি সবাই ব্যবহার করতে পারে, সেটার জন্য এটা টেম্পোরারি।
পানি পড়বো, হ্যাঁ। আর এই ছোটোটা কি লিখে দিছো আপাতত? হ্যাঁ, এটা টেম্পোরারি আর কি, পরে লাইন বন্ধ করে দেবো এটা, তাই না?
পরে এটা বন্ধ করে দিব।
আচ্ছা গেল। তারপরে যেটা এত বড় মুখ এটার
এটার মুখ হচ্ছে এত বড়, এটা হচ্ছে পুরা বিল্ডিং এর লাইনের মুখ। এটা
কি, এটা কি
এটা হচ্ছে ওয়েস্টের পানি, পুরা বিল্ডিং এর যা তো পানি আছে বিল্ডিং এ যা পানি আছে ওয়েস্টের রান্নাঘরে বাথরুমে যা পানি আছে সব এই জায়গায় এসে পড়বো, সব এটাতে পড়বো।
এই জায়গায় এসে পড়বো না? তো কাজটা কি বা করে হইলো, মুখটা একটু আনি 6 ইঞ্চি পাইপের মুখ বড়, এত বড় মুখ বলে করে কেউ? হ্যাঁ দেখা হচ্ছে। তো যাক ভালোই হয়েছে, খারাপও নাই, মার্শাল্লাহ ভালোই।
আর একটু পরে দেখেন, আর একটু পরে দেখেন কি করি দেখেন, নিচে একটু পরে দেখেন কি করি আমি।
হ্যাঁ তা নিচে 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 আর এই যে এই পাশের পাইপটা কিসের? এই কোনা
এটা হচ্ছে সিপি ট্যাঙ্কির ওভারফ্লো।
এটা সেফটি ট্যাঙ্কি তো ওভার হয়ে পানি পড়বো, তাই না?
হ্যাঁ,
এটা এদিকতে আসবে, ওই যে একটা পাহাড় দেওয়া যায় ছোটোখাটো আর কি, ওটা হলো সেফটি ট্যাঙ্কির উপরে আর কি বালু রাখছে, ওটা সেফটি ট্যাঙ্কি এখান থেকে এখানে আসবে ওভার। তো আর এটা হলো ওই যে আপনার ইসে যাবে, পিঠে যাবে, রাস্তার পিঠে। তো পিঠ হলো ছোটো, পাইপ হলো কত না দেন, এটা হইলো, এটা হয়
মানুষ হলো বড়। ওই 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 লইব।
কেমনে হইলো? ওয়াইলেই হয় না।
তোমার বহার ডগটা খুব সুন্দর হয়েছে, যত যাই কও। তো দেখ, স্যানিটারি মিস্ত্রি যে তো রাজার কাজ করতেছে, এটা আসলে স্যানিটারি মিস্ত্রি সে অলরাউন্ডার। সে রাজ, রড, টাইলস, রং, একটুখানি কাম হলে রং সহ করে দেওয়ান লাগে, তাই না?
হুম।
তো এর লেগেই তো কয় অলরাউন্ডার মিস্ত্রি নাকি?
অলরাউন্ডার মেসেজ
স্যানিটারি মিস্ত্রি। তা আমার এই যে মাজারুলের জন্য সবাই দোয়া করবেন, সে অসুস্থ ছিল, অনেকদিন পরে কাজে, ঈদের পরে অনেক দিন পরে কাজে আসলো। তো অসুস্থর কারণে জ্বর ঠান্ডা, সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি যেন দ্রুত সুস্থ হয়ে যায়। সুস্থ হয়েছে কিন্তু ওরকম না, লড়াচড়া বলে। হ্যাঁ, সুস্থ পুরোটা হয়েছে, ফিট হয়েছ?
হুম। না রে না, জীবন খালি লড় বড় করে আমার।
জীবন নড়বড় করে না।
হুম।
দেখ বিয়ার্স, ওনার জন্য দোয়া করেন, ছোট ভাই। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।